তো আজকে আবার বেরোনো পর্ব যাচ্ছে, আজকে অনেকটা দূরে, টোটালি জায়গা চেঞ্জ, মানে তিন থেকে সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো যেতে লাগবে। যেখানে যাচ্ছে সেখানে তিন থেকে চার ঘন্টা লেগে যাবে। যাচ্ছে কৃষ্ণনগর বাপের বাড়ি, তো সেই জন্য তো সেই জন্য রেডি হতে বসলাম। এখনও রেডি হওয়া পর্ব চলছে। এখানে একপত্র সব গোছানো হয়ে আছে, আর ওইদিকে ড্রাইভারও এসে গেছে। ছটপট লাস্ট যেটুকু বাকি আছে সেটা করে বেরিয়ে যাবো। এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা, বেরোনোর কথা ছিল চারটে, হয়ে গেছে অনেকটা লেট। মোটামুটি উপরে ওয়ান পিসের একটা সেট পরে রেডি হয়ে নিয়েছি, আর একদম কটন, যাতে অনেকটা জার্নি তো বেশ বসতে যেতে কমফর্ট ফিল করি, তো সেই জন্য একদম নরম টাইপের যে কটনের ড্রেসগুলো হয় সেই টাইপের পরে নিলাম। বেরো, এই মালপত্র সমস্ত নিয়ে এসেছি, আর ওই যে পিচকারি নিয়ে যাচ্ছি, পিচকারি মূলত দোল পারপাসে যাওয়া, আর বাচ্চাদের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেই জন্য একটু যাওয়ার ব্যাপার ছিল, তো ভালোই হলো দোলটা পেয়ে গেলাম। এখানে কিছু সবজি ছিল ঘরে, সেগুলো নিয়ে নিচ্ছি। তো গাড়ি এসে গেছে, এখন গাড়িতে মাল তোলা হবে। আর অনেকটা সময় ধরে জার্নি, বসে থাকতে না হাত পা সব ব্যথা হয়ে যায়, এই হচ্ছে মানে বড় কথা। ট্রেনে গেলে দু ঘন্টার মধ্যে ঢুকে যায়, কিন্তু গাড়িতে সাড়ে তিন ঘন্টা তো আরামসে লাগে। নামিয়ে তো বল লাগবে না তো, নামিয়ে দিলাম পাঠকদা।
আজকে মাঝখানে না,
বেরোতে বেরোতে সন্ধ্যে লেগে গেল।
পরপর ঘুরে আসলাম মায়াপুর, কাটোয়া, কাটোয়া তো
হ্যাঁ, সেই ভুতুরের রাস্তাটাই পড়বো কিনা দেখতে হবে।
কাটোয়া ঘুরে
ভুতুরে তো না ডাকাতি রাস্তা।
ওটা দিয়ে ওটা দিয়ে যাবো না, না
কেন এটা যে চলো,
শান্তি
শান্তিপুর দিয়ে যাই।
ডাকাতির একটা রাস্তা আছে বাদকুল্লার পর।
ওই রাস্তাটায় প্রচুর বাম্পার আছে। হ্যাঁ, ডিরেক্ট শান্তিপুর দিয়ে বেরিয়ে যাবে। পাঠাও না অন্য একজনের, সেটা তুমি নিজের স্ক্যানার পাঠাবে, আমি দিয়ে করিনি না, করতে তো হবে।
হুম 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 আচ্ছা কুড়ি। হ্যাঁ দেখছি
সবসময় এখন লোকের হাতে ক্যাশ থাকে না, তখন তোমারও তখন পেমেন্ট পেতে দেরি হয়ে যাবে।
এখন, হ্যাঁ এখন সব অনলাইনের ব্যবহার।
প্রায় ঘন্টাখানেক দাঁড়ানোর পর একটু নামলাম কোমর টোমর সোজা করার জন্য। যাবো টেস্ট অ্যান্ড বাইট। এখনও আড়াই ঘন্টা মতো জার্নি করতে হবে, কিন্তু এক ঘন্টা চলেই মোটামুটি হাল বেহাল হয়ে যাচ্ছে। টুকটাক বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, আর একটু ভাবছি কোল্ড ড্রিঙ্কস নেব, কারণ অনেকটা জার্নি করতে হবে তো, ঠান্ডা খেতে খেতে যেতে ভালো লাগে। এই যে কোল্ড ড্রিঙ্কসের সম্ভার, আইসক্রিম খাবি? আয় দেখি ভিতরে আয়।
আরে অন্য কিছু খা তাহলে।
ফুল বেশি টাইম নষ্ট করবো না কিন্তু এখানে।
না না একদম না, পাঁচ মিনিট সব নিয়ে উঠে যেতে হবে।
আইসক্রিম নিয়ে উঠে যাবি, এখানে খেতে হবে না। প্রচুর জিনিস আছে, দেখি কি কি খাওয়া যায় না যায়।
মতিচুর লাড্ডু খাবো।
কই মতিচুর লাড্ডু?
মতিচুর মতিচুর লাড্ডু।
ও হ্যাঁ, এই লাড্ডুটা খুব ভালো হয়, ঘিয়ে ঘিয়ে ভাজা।
আচ্ছা, লাড্ডুটা কৃষ্ণনগরের জন্য নিয়ে যাই। আচ্ছা, পাঁচটা আলাদা প্যাকেটে দিন মতিচুর লাড্ডু, আর দশটা আলাদা প্যাকেটে দিন।
এই লাড্ডুটা মতিচুর লাড্ডু বেশ ভালো হয়, একদম টাটকা ঘিয়ের গন্ধ থাকে।
ঠিক আছে, তাহলে পাঁচটা দিন।
এই তোকে তো বলছি তখন থেকে চিকেন স্যান্ডউইচ খা।
আমি স্যান্ডউইচ খাবো আর
হ্যাঁ হুম, ঠিকই করতে পারছে না কি খাবে ওরে বাপরে বাপ।
খাবে না?
লিমকা নেওয়া হলো, দেখি আইসক্রিম খাওয়া চলছে, দেখি তো কেমন টেস্ট। আজকে কেনাকাটা চলছে। খাওয়া দাওয়া পর্ব হলো, আর একদম দাঁড়াবো না, একদম টান টান সোজা যাবো।
ম্যাক্সিমাম রানাঘাটে গিয়ে একটু চা খাবো।
হ্যাঁ, একটুখানি রানাঘাটে ঢোকার আগে চা খেতে হবে ব্যাস, এখন আর দাঁড়াবো না। পুরো টানা দু ঘন্টা ধরে এবার জার্নি শুরু। পাঠকদা আর দাঁড়ানো নেই, একদম রানাঘাটে ঢুকে চা খাবো, ঠিক আছে? চলুন এবার আপনার মতো আপনি। গাড়িটাকে এখন থামিয়ে দিল। আর যত সাদা গাড়ি যাচ্ছে সব সাদা গাড়ির মানে সাদা যে গাড়িগুলো সেগুলোকে আটকে দিচ্ছে আর ডিকি সার্চ করছে। সিভিল ড্রেসে অনেক দেখছি নেমে গেছে এখানে অফিসাররা। আমার কই লাল গাড়ি ছেড়ে দিল, দেখ লাল গাড়িটাকে পাশ থেকে বার করে দিল, দেখেছিস?
ওই লাল গাড়িও তো চালাচ্ছে। ও না, লাল গাড়ি ছেড়ে
আমার মনে হচ্ছে কোনো Information আছে যে সাদা গাড়িতে ডিকিতে এমন কিছু যাচ্ছে যেগুলোকে ইমিডিয়েটলি আটকাতে হবে। হয় এরকম, দেখো এখানে সব আটকে দিচ্ছে,
স্যার দেখে নিচ্ছি।
আটকে দিচ্ছে, সব টর্চ ফর্চ দিয়ে দেখছে। হতেই পারে মেবি না, হয়তো ওদের কাছে কোনো Information আছে যে সাদা গাড়িতে প্রাইভেট। বলো ফ্যামিলি কার। প্রত্যেকটা ব্যাগ চেক করা হচ্ছে। এই এখানে তো আলু ঝেঙে পেলে তো মুশকিল হয়ে যাবে, বলবে সবজি পাচার করা চলছে।
হ্যাঁ,
তো সব কটা ব্যাগ এখন সার্চ করছে।
এটা জামা কাপড় আছে।
এখন এদের কাছে Information থাকলে তো দেখাতেই হবে, কিছু করার নেই। চলছে, নামবো আমি, ঠিক আছে।
না না
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যান।
যাই হোক, এসব হলে না একটু ভয় টয় লাগে আর কি।
আরে তুমি তো কিছু নিয়ে যাচ্ছ, তোমার
না না, এরকম আটকে ফাটকে দিলে একটু ভয় টয় লাগে। আর
আমার তো মজা লাগে।
পথেই আটকে দিল আর কি গাড়িটা।
মিডলে কেন?
মিডলেই তো,
হুম,
তারকেশ্বর। আচ্ছা হ্যাঁ,
তিনটে চিনি দিয়ে একটা চিনি ছাড়া।
বাজে এখন সাতটা চুয়াল্লিশ। রানাঘাট ক্রস করে চলে আসলাম। আর চা ওইখানে দাঁড়িয়েছি চায়ের দোকানে, তো চা পান করে তারপরে আবার রওনা। তোমার দাদা গেছে চায়ের অর্ডার দিতে, আমরা ওই জায়গাটা নামবো।
আপনি খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ আমি খাচ্ছি।
আসো বাবা, এখান দিয়ে আসো। যে হাইওয়ে দেখো ফাঁকা, আর আজকে মোটামুটির উপর ফাঁকা, আর অন্ধকারটাও প্রচণ্ড। সামনে দেখবে কি আছে, তারাও দেখাচ্ছি না, ওটা তো দেখাচ্ছি না চাঁদ, কিন্তু এই দেখো সামনে,
তুমি আসো।
ঠিক আছে ফুচকা, কিন্তু আজকে আর খাবো না, এখন চা তৃষ্ণা পেয়েছে, চা। চলে যাচ্ছে ওই দোকানটায়। আসতে নামো, পড়ো না পড়ো না, চায়ের উপর ভাগ বসাতে।
বিস্কুট কি খাবে? বিস্কুট খাবে?
যাও কাকু ডাকছি, গিয়ে বসো। আজকাল এখানটা বসো,
এখানে বস
জংলা আছে একটু, বস বস বস, ঘাস পাতা আছে প্রচুর।
বস বস বস।
রাত্রিবেলায় হাইওয়েটা দেখতে দারুণ লাগে, যতদূর চোখ যায় ফাঁকা আর ফাঁকা। আমার খুব ভালো লাগে বেশ মাঝরাত করে একদম ভোরে হয় না লং ড্রাইভে বেরিয়ে যাওয়া, সেটা ভীষণ ভালো লাগে কোথাও বেড়াতে গেলে গাড়ি নিয়ে। তো মোটামুটি এখন আটটার দিকেই কাটা চলছে, ভালো লাগছে বেশ রাস্তাটা।
এটা দেখ মাম্মা,
লরি লরিটা দেখ কত সুন্দর সেজেছে। ও কি গরম,
বেশি দেখা কতটা দেখাচ্ছে, কত কিলোমিটার দেখাচ্ছে?
চোদ্দ কিলোমিটার
এটা ব্রিজের উপর দিয়ে চলছে এখনো।
আসতে হবে আবার, মানে রোডটা ঢুকে যেতে হবে ডান দিকে আর কি।
ডান দিক না বাঁ দিক?
এখন নতুন ব্রিজ হয়ে যাওয়ার পর আর বুঝে ওঠা যাচ্ছে না যে
ডান দিক,
এই যে দেখুন, এই ডান দিক ঢুকবে কি
কতটা কি রাস্তা বাকি আছে, কি কোন রাস্তায়
এই ডান দিক না, পরে পরে।
পরেরটা?
চললাম।
হুম,
আচ্ছা
সোনারতরী রেস্টুরেন্ট।
সতেরো মিনিটই তো কমছে না।
এই ম্যাপ কিন্তু মাঝে মাঝে ভুল ইনস্ট্রাকশন দেয়, না না দেয়, ঘোল খাওয়ায় প্রচন্ড।
না, ম্যাপ ম্যাপ উল্টো পাল্টা লিখলেই ভুল অ্যাড্রেস দিয়ে দেবে, অ্যাড্রেস।
ওরে বাবা। আর এইদিকে টার্ন নিক না দেখা যাবে।
আরে না রে বাবা,
আর কৃষ্ণনগর একটা অন্যরকম জায়গা, স্টেশনটা টাউনের বাইরে,
এই স্টেশনটা কৃষ্ণনগর,
তাই বলো।
স্টেশনটা তো একদম হ্যাঁ টাউনের মধ্যে কাছাকাছি হয়।
কৃষ্ণনগর তো দেখাচ্ছে ওইদিকে, কিন্তু স্টেশন তো তোমাকে যেতে হবে।
সামনে উঠানটা নিন না, ওখানে গিয়ে একটু জিজ্ঞাসা করে নেওয়া যাক।
হুম।
তো এখানে কি দেখাচ্ছে দেখো তো একটা, কি এটা?
এই কৃষ্ণনগর স্টেশন যাবো, কৃষ্ণনগর স্টেশন একদম সিধা।
সিধা সিধা, হ্যাঁ চলো চলো চলো।
আচ্ছা
এই ফ্লাইওভারটা কি নতুন চালু হয়েছে?
এখান থেকে
হ্যাঁ আগের বারে তো গেলাম।
ওই জন্যই সব উল্টো পাল্টা লাগছে।
উল্টান দেখাচ্ছে।
এই যে কজি কুটির বেরিয়ে গেল।
আমি তো বলছি কোথায় ঠিকই ঠিকই রাস্তা তো।
হ্যাঁ এই তো বাবা, এই রাস্তা নতুন নতুন হওয়ার জন্য আর ফ্লাইওভার হওয়ার জন্য না গন্ডগোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ নতুন ও গন্ডগোল, আমি এই তো বললাম লোকেশন বার করতে না তো।
এইটা এটা কি?
এই যে রসিক বাঙালি নাকি এটা?
এটা রসিক বাঙালি মাদার্স হাট বেরোলো।
আমি এখানকার মেয়ে হলেও অলিগলি আমি কিছু চিনি না,
সব পাল্টে দিয়েছে।
এসব অলিগলি কোনোদিন ঢুকিনি।
ট্রেন
এই ট্রেন কিন্তু অন্য সাইড, তো পোস্ট অফিসের মধ্যে ট্রেন তো ওই সাইডে নিয়ে চলে যাবে।
পোস্ট অফিস ওই কি দাঁড়া ফাড়া চলে আসছে, এবার দরকার নেই।
পোস্ট অফিস মুখটা এবার যাও, ইয়ে যাও ঢাকেশ্বরী যাও গুড্ডু, ভালো হবে ঢাকেশ্বরী বস্ত্রালয়তে।
হ্যাঁ,
আরে এই তো চলে এসেছি ঠিক,
প্রোনাউন্স করতে পারছে না, কি করবে?
ওই যে ওই যে ওই তো উঠে গেছে বড় রাস্তায় দেখা যাচ্ছে, এবার বুঝতে পারবো।
ওই তো ওই রাস্তাটা ক্রসিং,
এই তো ঠিকঠাকই দিয়েছে, ঠিকঠাকই দিয়েছে।
এবার গুগল লাগবে না, আমি নিয়ে যাবো। চ
এবার ডান দিকে।
দেখ মামাই কত রং আর পিচকারির দোকান। অনেক খোঁজাখুঁজির পর, অনেক ঘোরাঘুরির পর শেষ পর্যন্ত কৃষ্ণনগরের ভিতরে এসে পৌঁছালাম। আসলে এখন এই মানে ফোর লেন যে রাস্তাগুলোর মানে রেডি হয়েছে আর তারপরে যে ফ্লাইওভার হয়েছে, সেজন্য না একদমই কিন্তু মানে ঠিকমতো চিনে উঠতে পারছিলাম না। এসেছি তো আগে বহুবার, কিন্তু এবার যেন সব কিছু নতুন নতুন লাগছিল।
না ওইটা ছিল,
তো ঢুকে পড়েছি কৃষ্ণনগরের শহরের ভেতরে। আর এখানকার জায়গাটা একটু অন্যরকম, মানে লোকালিটির মধ্যে কিন্তু আমরা সবসময় রেলওয়ে স্টেশন পাই। তো এটা মেন টাউন যেটা, তার বাইরের দিকে কিন্তু রেলওয়ে স্টেশন, মানে মেন টাউন থেকে বেশ অনেকটা গিয়ে তারপরে কিন্তু স্টেশন প্ল্যাটফর্ম এগুলো সব পাওয়া যায়। মানে ট্রেনের পথ মানেই কিন্তু টাউনের বাইরে। তো এরকমই ব্যাপার। আমরা এখন ঢুকে গেছি টাউনের ভিতরে। আর এই হচ্ছে আমার নিজের শহর, প্রাণের শহর, আমার ছোটো থেকে বেড়ে ওঠার জায়গা, সেটা হচ্ছে কৃষ্ণনগর। তো এখানেই আমার স্কুল কলেজ যা বলো সব কিছু এখানেই। আর আমাদের কৃষ্ণনগরের ভিতরে না স্কুল কলেজের কোনো অভাব নেই। তো ফলে আমরা ছোটো থেকে বাইরে গিয়ে যে পড়াশোনা বা ধরো একটু ট্রেনে করে দুটো স্টেশন গিয়ে নেমে তারপরে অন্য কোথাও পড়াশোনা, এরকম কোনো ব্যাপার নেই। এই জেলা সদর শহরের মধ্যে কিন্তু স্কুল কলেজ সর্বত্র রয়েছে। সেজন্য আমাদের ট্রেনের পথটা ছোটো থেকেই একটু মানে কি বলবো, ওদিক থেকে আমরা একটু বিরত থাকি। আর ট্রেনে করেও যে স্বাভাবিকভাবে চলাফেরা, সেই জিনিসটা আমাদের মধ্যে একদমই মানে ছোটো থেকে থাকে না। আর সেটা বড় হলে একটু ইউনিভার্সিটি বলো বা একটু চাকরি বাকরির ক্ষেত্রে বাইরে গেলে সেটা আলাদা রকম, নাহলে এমনি খুব একটা কিন্তু ট্রেন পথ আমাদের অ্যাভেল করতে হয় না। দেখবি এই দেখ আমার স্কুল এক, হ্যাঁ এই তো sky colour, Lady Carmichael girls high school, বুঝেছিস?
এটা এটা তো
সেটা তোর মায়ের স্কুল, মা মামি দিদিভাই সব।
মুন্নি।
তো আমার যে স্কুলে পড়া ছোটো থেকে একদম টুয়েলভ মানে পড়ে ওখান থেকে বেরোনো, তো সেই স্কুলটাও আমার বাড়ি থেকে খুবই কাছে। তো বাড়ি যাওয়ার পথে স্কুলটা পড়লো। আর এই যে দোকানপাট দেখছো, এই যে রাস্তা বলছো, এগুলোর সাথে না একটা আলাদা আমার অনুভূতি জড়িয়ে আছে। মানে আমাদের ছোটোবেলা থেকেই একটু ঘুরতে যাব, একটু বেড়াতে যাব, টুকটাক ফুচকা চপ খেতে যাব, তার মানেই কিন্তু এই মানে কি বলবো এই হাই স্ট্রিটটা। তো এই হাই স্ট্রিট দিয়েই আমাদের যত ঘোরাফেরা, কেনাকাটা, এই যে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের কেনাকাটা সব কিন্তু এই আশেপাশের দোকান থেকেই করা। বন্ধুরা মিলে একটু সময় কাটানো, একটু ট্রিট দেওয়া, কারোর জন্মদিন চল খাওয়াবি, বা পুজো আসছে কেনাকাটা, বন্ধুরা মিলে বিকেলে একটু টাইম পাস করা, সবটাই কিন্তু এই জায়গা জুড়েই আমাদের জড়িয়ে রয়েছে। তো এখানে রয়েছে ঢাকেশ্বরী বস্ত্রালয়, সেখানেও কিন্তু আমার মানে বিয়ের শপিংয়ের বেশিরভাগটাই এই ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকেই কিন্তু হয়েছে। তো এইসব স্মৃতি জেগে ওঠে যখনই আমি আমার আর কি নিজের জায়গায় চলে আসি। নিজের জায়গাটা নিজের জায়গায় হয়, দেখবে অন্য কিছুর সঙ্গে যতই যেখানে চলে যাও, বড় বড় শহরে চলে যাও না কেন, কোনো কিছুর সঙ্গে কিন্তু এর মিল করতে পারবে না।